নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি একটি চটপটি রেসিপি, তাড়াতাড়ি হয়ে যায় এমন একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। লাঞ্চ বক্স বা টিফিন বক্সের রেসিপি হিসাবে কিন্তু এটি আপনারা বানিয়ে নিতে পারেন, বা সকালে জলখাবারে বা ডিনারে রুটি পরোটার সাথেও কিন্তু এই পদটি দারুণ লাগবে। এই রান্নাটি করবার জন্য আমি কড়াইতে দিয়েছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দেবো প্রথমে তেলটা গরম হলে পটল। পটলটাকে দেখুন অল্প অল্প খোসা ছাড়িয়ে তারপরে লম্বালম্বি করে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। এবারে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি আর 1/4 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে তেলের পরিমাণটা আপনারা চাইলে আর একটু কম করে নিতে পারেন। আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে তেলটা আরেকটু কম করে দিতে পারেন। পটলটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পটলটাকে ভেজে নিচ্ছি। দেখুন পটলে হালকা রং যখন ধরে আসতে শুরু করেছে তখন আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এইভাবে খুন্তি চালিয়ে সমানে তারপরে পটলটাকে ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে পটলটাকে বেশ রং ধরে আসা অবধি ভেজে নিয়ে তারপরে তুলে নেব। এবার যেহেতু আমি পটলটাকে এরকম লম্বা লম্বা করে কেটে দিয়েছি সেই জন্য আমি আলুটাও কিন্তু লম্বা করেই কেটে নিয়ে দিয়েছি। এই ডালের সাথে এরকম আলু পটলের রেসিপি বানিয়ে নিতে পারেন বা রুটি পরোটার সাথে কিন্তু এই রেসিপিটি ভীষণই ভালো লাগে। পটল ভাজা তুলে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দিয়েছি হাফ চামচ সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি দুটো মাঝারি সাইজের আলু সেটাকেও এরকম লম্বা করেই কেটে নিয়ে দিয়েছি। আলুটাকে দিয়েও আলুটা আমরা প্রথমে বেশ একটু লাল করে ভেজে নেব। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। পটলটা ভাজার সময় নুন দিয়ে দিয়েছি, তারপরে এখানেও একটু আন্দাজ করে নুনটা দেবো, যেহেতু এটা একটু শুকনো শুকনোই রান্নাটা হবে সেজন্য নুনটা একটু আন্দাজ করেই দিতে হবে। লো টু মিডিয়াম হিটে রেখে দেখুন আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলুটা একটু সিদ্ধ হতে সময় নেবে, সেই জন্য আলুটাকে লো টু মিডিয়াম হিটে রেখেই আমরা ভেজে নিচ্ছি। একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, 1/4 চামচ হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। ভালো করে হলুদ গুঁড়োটা একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে আমরা ঢাকা দিয়ে লো আঁচে রেখে 3-4 মিনিট রান্না করে নেব, তাহলে আলুটা সিদ্ধ হয়ে আসবে। এবারে আমরা মশলা একটা রেডি করে নিচ্ছি। এখানে 1 চামচ দিয়েছি ধনে গুঁড়ো আর হাফ চামচ করে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি আমচুর পাউডার 1 চামচ থেকে একটু কম, ভাজা জিরে ধনে গুঁড়ো 1 চামচ থেকে একটু কম দিলাম, আর দেবো এখানে 1 চামচ মৌরি গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিচ্ছি হিং। এগুলো সব আমরা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে চাইলে ভাজা জিরে ধনের গুঁড়োটা আপনারা ব্যবহার নাও করতে পারেন, বা এই মশলাগুলোর জন্য এই রান্নায় গন্ধটা ভীষণ সুন্দর আসে, বা আমচুর পাউডারটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই মশলাটা আমরা মিশিয়ে রেডি করে রাখলাম। এদিকে 3-4 মিনিট মতো হয়ে গিয়েছে, আমরা দেখে নেব আলুটা দেখুন একদম বেশ লাল করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আলুটা এবার আমরা দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
এবারে আমরা ভেজে রাখা পটলটাও একটু মিশিয়ে দেবো এর মধ্যে। পটলটাও মিশিয়ে দিয়ে একটু ভালো করে প্রথমে নাড়াচাড়া করে নিলাম। তারপরে ওই যে মশলার গুঁড়োটা আমরা সব একসঙ্গে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই গুঁড়ো মশলাটার মধ্যে মানে বেগুনের মধ্যে মাখিয়ে নিয়ে বেগুন ভাজা করলেও খেতে দারুণ লাগে, বা ভেন্ডি ভাজাও যদি এইভাবে আলু ভেন্ডি ভাজাও এই সময় রুটির সঙ্গে খাওয়ার জন্য আলু ভেন্ডি ভাজাতেও যদি এরকম করে এই মশলা দিয়ে ভাজা হয় সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। বা ভেন্ডিতেও শুধু আলু ছাড়াও ভেজে নিয়ে খাওয়া যায়, বা পটলটাও আপনারা কিন্তু চাইলে আলু ছাড়াও পটল ভাজাটাও এই রকম মশলা দিয়ে করে নিতে পারেন। মানে এটা লাঞ্চ বক্সে বা টিফিন বক্সের জন্য বেশ তাড়াতাড়ি হয়েও যায় আর খুবই চটপটা একটি রেসিপি, শুকনো শুকনো খেতে কিন্তু দারুণ লাগে। 2-3 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, তারপরে আমাদের এই পদটি কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন গরম গরম সার্ভ করে দিচ্ছি। ভীষণই সহজ এই রেসিপিটি, একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।